কিন্তু একবার তুই খুব ব্যক্তিগত স্তরে আমাকে একটাই শুধু মেসেজ ফরওয়ার্ড করেছিলিস, একজন অত্যন্ত সিনিয়র অভিনেত্রী, তিনি হঠাৎ করে কোনো কারণ ছাড়া, কোনো প্ররোচনা ছাড়া তিনি আক্রমণ করে বসলেন, তখন আঘাত লাগে নাকি?
হুম হুম হ্যাঁ, এরা আক্রমণ, হ্যাঁ হ্যাঁ। আঘাত শুধু সেটা না, অনেক সময় লাগে।
কখন আঘাত লাগে তোর?
আঘাত লাগে যখন আমার মনে হয় যে চেনা পরিচিত স্ফিয়ারে যখন এটা হয়, কারণ আমি জানি যারা আমাকে চেনে না তাদের কোনো দায় নেই, কিন্তু আমি জানি যারা আমাকে চেনে তারা যদি আমাকে সত্যি ঠিক একটা কোনো জিনিস পয়েন্ট আউট করে ক্রিটিসাইজ করে, আমি 100 বার সেটা মাথা পেতে মেনে নিতে রাজি, কারণ আমি তো ফ্ললেস নই।
তাদের অধিক না,
ঋতব্রত কিন্তু আমাকে 2-3 বার বসে অনেকগুলো কথা বলেছে, এটা কিন্তু আমার ঠিক মনে হচ্ছে না, এটা আমার তোর ভাল লাগে না, এটা মনে হচ্ছে তুই চেঞ্জ কর, সেটা কিন্তু আমি খুবই ওয়েলকামিং এবং স্পোর্টিং ভাবে নিচ্ছি। আবার যেগুলোর সাথে আমার সহমত হয়নি আমি নিয়ে নিই। কিন্তু যখন আমি দেখি যে খুবই সিনিয়র লোকজন, পিতৃস্থানীয় মাতৃস্থানীয়, তারা খুবই ইন্টারেস্টিংলি অনেকগুলো খুব সুন্দর ওপিনিয়ন ফর্ম করে ফেলেছে আমার ব্যাপারে এবং কতগুলো মন্তব্য বা ট্যাগ ফর্ম করে ফেলেছে, তখন তুমি বলতে পারো আঘাত লাগে। আর দ্বিতীয় হচ্ছে যে আমি যেটা বলছিলাম, যেখান থেকে কথাটা হচ্ছে যে ওই আমি পারসেপশনের শিকার হয়েছি, কথায় কথায় কিছু বললেই মানে তোমার ওপিনিয়নটা শোনার আগেই তোমায় স্নাব করে দিয়ে, এই বুদ্ধিজীবীর কথা শুনবো না, এ শুনবো না, এটা শুনবো না, এটা শুনবো না, এটা শুনবো না। এইটা আমার মনে হয় এটা একটা না খুবই ট্যাকটিক্স, যেটার আমরা ভিকটিম হয়ে পড়েছি, যে কিছু না শুনে না জেনে একটা ওই লাগাম লাগিয়ে আমি তোমাকে চুপ করিয়ে দেবো।
আমি তোকে বলছি আমাদের।